এই পৃথিবীতে আমরা সবাই ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী জীবনে আশা নামের কথাটা অনেক বড়। এই আশা নামের কথাটা নিয়েই সারা জীবন আগলে ধরে বেঁচে থাকি। আমি ফারজানা, ময়মনসিংহ থেকে বলছি। আমার চ্যানেল দুরন্ত ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফারজানা, ময়মনসিংহ থেকে বলছি। আমার চ্যানেল দুরন্ত ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ফার্স্ট ব্লগটা শুরু করলাম আমার ছাদ বাগানের খুব সুন্দর একটা ক্যাপচার দিয়ে। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, অনেক কিছুই ভুল ত্রুটি হতে পারে, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কোনো অংশে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো সকালে উঠে একটু চা করে নিচ্ছি। চাটা খেলে সারা দিনটা খুব ভালো যায়। চাটা হয়ে গেছে, এখন একটা ফ্রাইপ্যান বসিয়ে কিছু পিঠা ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো আমার শাশুড়ি মা আমাকে বানিয়ে দিয়েছিল, আর এই পিঠাটা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। আমার ছেলের বয়স 2.5 বছর, আর এখনও সে ভালো করে ভাতটাও খায় না। এটা ওটা খেয়েই সারাদিন থেকে যায়, একদম ভাতটা ওকে খাওয়াতেই পারি না। তাই কি আর করার, সে যেটা খেতে ভালোবাসে সেটাই তো করে দিতে হয়। এই তো ওকে চা আর পিঠাটা দিয়েছি, ও যতটুকুই খায়। আমার ছেলের নাম তাহাসান, আর ছেলের বয়স 2.5 বছর। ও অনেক দুরন্ত, খুবই দুষ্টমানি করে, খাবার একদম খেতে চায় না। আর আমি চাটা নিয়ে ব্যালকনিতে চলে আসলাম। ব্যালকনিতে এসে আমার চা খেতে ভীষণ ভালো লাগে। অফ ক্যামেরায় ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে আসলাম দুপুরের। আজকে আমি একটা ভর্তা আর ভাজি করব। বেগুন আর আলুর গুটনা ভর্তা করব, আর হচ্ছে বেগুন দিয়ে ডিম ভাজা করব। এই তো রান্না বান্নাটা করে নিচ্ছি। এই তো ডিম আর বেগুনটাকে ভাজি করে নিচ্ছি। এই ভাজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য আমি সবসময় এভাবে করে ভাজি করে নিই। ভাজিটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আলু আর বেগুনের গোটনা ভর্তাটা করে নেব।
আলু আর বেগুনটা যখন সিদ্ধ হয়ে যাবে, এভাবে গুটি দিয়ে ভর্তাটা করলে অনেক বেশি মজা হয়। এই ভর্তাটাও আমার অনেক পছন্দের, তাই দুটোটা রান্না আমার পছন্দের করে নিয়েছি। এই তো আমার রান্না বান্না সব হয়ে গেছে। আমার ভিডিওটি আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।